আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি তিন মাথার অটো রাইস মিল বা ম্যাজিক মেশিন নামেও পরিচিত। যারা বেকারত্ব রয়েছেন তারা এই মেশিনটি নিতে পারেন। অল্প বাজেটে দিনে 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা ঘন্টায় 10 থেকে 12 মণ ডেলিভারি হবে। আপনার যে চাউলটা বেরোবে একবারেই ফিনিশিং, চাউলটা দেখেন ভাঙে না, চাউলটা চকচকে হয় এবং এর সাথে যে কুড়িওটা বের হয়, আমরা যে কুড়িও বলি বা গুঁড়িও, ওইটা একেবারে পাউডার মতো হয়ে যায়, আদা ভাঙা থাকে না, একেবারে ফিনিশিং আকারে হয়। তাই হাঁসে গরুতে খুব সুন্দরভাবে খায়। তাই যাদের আর এই মেশিনের যে মরা চাউলটা একটা আলাদাভাবে চলে যায়, যা আপনারা সরাসরি এই চাউলটা ধৌত করেই রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। আর সবচাইতে বড় সুবিধা হলো এই তিন মাথার অটো রাইস মিল, এর সাথে ক্রাশিং মেশিন যোগ করা হয়েছে। এই ক্রাশিং মেশিনটি দিয়ে আপনারা গম, গরুর দানাদার খাবার তৈরি, ভুট্টা, গরুর দানাদার খাবার তৈরি করতে পারবেন। এছাড়া এই মেশিনটির সাথে আরও সংযুক্ত করা হয়েছে 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এই গ্রাইন্ডার মেশিন দিয়ে আপনারা আমের আচার, শুটকি মাছ, কলার ডাল এবং ধনে ইত্যাদি আপনারা ফিনিশিং আকারে পাউডার করতে পারবেন। আর এই মেশিনের সবচেয়ে বড় সুবিধা হলো এর মোটর হলো 5.5, আর এই বাসা বাড়ি 220 লাইনে ব্যবহার করতে পারবেন এবং এই মেশিনটি আপনারা 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যা মেশিনটি নিলে আপনাদের বাসায় যেয়ে টেকনিশিয়ান সেট আপ করে দেখাই দিয়ে আসবে। আর এছাড়া যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন, আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে।